আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
আজকে হচ্ছে 14ই জুন 2025 রোজ শনিবার, চলে আসছে মৌসুমী ডেয়ারি ফার্মে কাকা আপনার খামারে।
জি
কাকা আপনি তো মূলত প্রবাসী ছিলেন, সৌদি আরব ছিলেন, প্রবাসীদের কষ্টটা বেশি বোঝেন।
জি, আমি সৌদি ছিলাম।
তো এখন কিন্তু পাবনা জেলায় প্রবাসী ভাইদের নিয়ে বেশি প্রতারণা চলছে।
তা তো অবশ্যই ভাই। আসলে প্রবাসী ভাইদেরও কিছু দোষ আছে, যেমন আমি কথাগুলো বলি প্রবাসী ভাইদের উদ্দেশ্য করি, সেইটা হচ্ছে আপনার যারা অভিভাবক, প্রবাসী ভাইদের যারা অভিভাবক, তাদের যদি আমাদের কাছে পাঠান, আমি বলতেছি না আমার কাছেই পাঠাবো, যেখানে পাঠাবেন ওখানে যেন এসে বিক্রি না হয়ে যায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি
প্রথম সত্য, আমি ৫,০০০ টাকা দিলাম, উনি আমার হয়ে গেল, এইরকম লোক পাঠাবেন না।
জি জি জি, আচ্ছা, একদম নিকটবর্তী লোক।
জি জি। আর দ্বিতীয় সত্য হচ্ছে, আমি বাংলাদেশে যারা প্রবাসীর মানে যারা আত্মীয় স্বজন আসে আমাদের বাসায়, ইনিরা মনে করতেছে যে প্রবাসী যারা আছে তারা হচ্ছে টাকার মেশিন, কথাটা বুঝছেন?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
কিন্তু টাকাটা যে কামাই করা কি কষ্টের, সে যে কামাই করে সেই বোঝে।
অবশ্যই রাইট,
আপনি যদি ডাকাতি করতে যান, সর্বপ্রথম একজনকে মারা লাগবে, তারপরে টাকা দেবে, এমনি এমনি টাকা দেবে না। তা টাকা কামাই করা প্রত্যেকটা কাজেই কষ্টের কাজ।
কখনোই দিবে না, অবশ্যই কষ্টের কাজ,
তবে প্রবাসী যারা থাকে, প্রবাসের জীবনটা অনেক কষ্টের, ঠিক আছে?
বেশি কষ্ট। জি
এইগুলো বাংলাদেশের লোক বোঝে না।
জি,
এগুলো না বোঝার কারণে আসে আশি সারি বাসায় ঘুমায়, ঘুমানোর পরে মনে করেন 10টার সময় উঠতেছে, উঠে সারি বলতেছে ভাই কি চাচা কি বাজান, দুধ ঠিকই আজ 20 লিটারই হয়েছে দুধ।
হুম হুম হুম, জি জি,
উনি কিন্তু দুধ দেখে নেই, আমার মুখের কথা নিয়ে গেছে। উনি বলতেছে 20 লিটার দুধ দেখেছে, কিন্তু প্রবাসী ভাই যে আছে সে তো বলতেছে যে আমার যেহেতু অভিভাবক পাঠাইছে উনি তো আমার সাথে প্রতারণা করবে না, উনিরা বেশি প্রতারণা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেই প্রবাসীকে বলবো ভাই গরু কেনার থেকে বিরত থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি প্রতিবেদন দিচ্ছি, প্রতিবেদনের দেখে আকৃষ্ট হয়ে স্যার আপনি গাভী কিনতেছেন, কেনার প্রয়োজন নেই, গাভী কেনার প্রয়োজন নেই আপনার।
জি,
আপনি যদি একান্তই প্রয়োজন হয় আপনি দেশে আসেন, দেশে এসে নিজে কষ্টের টাকা দিয়ে নিজে খামার করেন, সর্বোচ্চ ভালো হবে।
সব থেকে ভালো হবে।
কারণ আপনি একজনে পাঠাচ্ছেন, সে এসে বিক্রি হয়ে যাচ্ছে, অথচ সে ঘুমাচ্ছে, পাবনায় আছে বেড়ানোর জন্য, ঠিক আছে, উনি দুধ ঠিক মতন দেখতেছে না। একটা গরুর দুধ যদি আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম, সকালে বিকালে পরের দিনে সকালে ঠিক মতন যদি দেখে, ওই গরু আপনার বাসায় যায় সারি 2 লিটার দুধ কম হবে, 3 লিটার হবে না, ঠিক আছে।
জি, রাইট,
কিন্তু উনি ঘুমাচ্ছে, দুধ হয়ে গেল, উনি আসতে আসতে বালতি ভরে গেল। ভাই বলতেছে ভাই ঠিকই আছে দুধ দেখেছি, কিন্তু ভাই যে প্রবাসে বসে কীভাবে টাকা কামাই করতেছে আপনি দেখেন কত সেলসিয়াস চলতে, বাংলাদেশে তো বর্তমানে যে গরম পড়তেছে এইটাতে থাকা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আরও যে আরব কান্ট্রি আছে সেখানে কি গরম পড়তেছে, একদিন যায় সারি কাম করে দেখেন যে কত কষ্টের।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা।
ঠিক আছে, কালেকশন 8টা গাবি দেখাবো ইনশাল্লাহ, 8টা গাবি ইনশাল্লাহ সবগুলা ভালো, নিজের কাছে ভালো জিনিস ইনশাল্লাহ, মানে দর্শকের কাছে ভালো লাগে।
কালেকশন কি কি দেখাবেন আজকে? আচ্ছা, কথা বাড়াবো না, পরিচয় জানিয়ে দিবেন আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি চলে।
সিরিয়াল নাম্বার 1, মোশারফ কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। ডাবল বডি গাভী, বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
গাভীর দাঁত বয়স কেমন এই গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
এসব গাভী সব তো আপনার পাবনা জেলা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন?
আমার পাবনা জেলার থেকে কাকা, ভিসা নেই যে আমি ইন্ডিয়ায় যাই।
আচ্ছা, সব পাবনা জেলা থেকে সংগ্রহ করা।
জি জি জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা এটা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 5 দিন কাকা, দেখেন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন? 5 দিন। লাভি একদম কাঁচা দেখাই যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, 5 দিনে এই 1 নাম্বার গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভিটা কোনো 10 ভাই নিলে ইনশাল্লাহ 30 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 30 লিটার দুধের গ্যারান্টি কাকা।
30 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দুধ কোথা থেকে আসে দেখেন দর্শক, দেখান, এই যে
আসলে কাকা দেখাই দেন, আসলে কিন্তু এখন ছোট বড় সব খামারেই কিন্তু কাকা মুখে গল্প হয়ে গেছে।
মুখের গল্প না কাকা, এটা 30 লিটার দুধ যদি না হয় গাড়ি ভাড়া সহ আমি ব্যাক করে দেবো কাকা।
আচ্ছা, যদি একটা গাভীতে দুধ যদি 30 না হয় এক নাম্বার গাভীটা থেকে, তাহলে আপ ডাউন খরচ সহ দিয়ে দিবেন এই গাভীর পিছনে।
জি জি জি, আপ ডাউন খরচ দিয়ে দেবো কাকা আমি। জি জি জি
আচ্ছা, এই গাভীটা একদম জেনুইন 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি কাকা, সামসুসা সেই পাতলা কাকা, সামসুসা দেখানে দর্শক দেখানে দেখান, একদম টিস্যু পেপার কাকা দেখান।
সামসুটা কেমন পাতলা আছে দেখাই দেন। জি, একদম টিস্যু পেপারের মতো পাতলা হবে।
জি জি জি,
আচ্ছা, এমনি উলান পানে হাত দিয়ে লাড়িয়ে ছেড়ে দেখাবো, কিচ্ছু বলবে না।
উলান পালান এই দেখেন, মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা।
আচ্ছা, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, ওই পারেতে দেখাই দেয় দর্শকরা, দেখেন মাজারা প্রচুর ভারী আছে।
জি দেখেন মাজা ভার কাক কয় কাকা, দেখেন দর্শক দেখেন কি গাবে এটা দেখেন।
ঈদের পরে সব করে একদম শিরা শিরা কালেকশন দর্শকদের দেখাচ্ছেন।
জি, সেরা কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাবিটা যদি কোনো দর্শক 1 নম্বর গাবি নাই, দাম পড়বে আপনার 3,75,000 টাকা।
3,75,000।
জি
3,75,000-এ বাচ্চা সহ 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি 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 কাকা, জি হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, দাম দরে কি সুযোগ সুবিধা হবে সেক্ষেত্রে? আচ্ছা, হালকা দাম দরে করে নিতে পারবে, এর মধ্যে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি কাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
এটা ছিল 1 নাম্বার গাভী, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি স্যার,
প্রতিবেদনে কাকা দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি খুব বড় সড়ো গাভী, সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
সব কটা গাভীটা ডাবল ডাবল সাইজের গাভী।
একদম ডাবল বডির গাবি কাকা এটা।
আচ্ছা, সবগুলো দর্শকে দেখেন হাই কোয়ালিটি। দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে 4টা কাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চা আছে সঙ্গে কোনটা?
বাচ্চা কাকা, বাচ্চার কথা কবলে দেখেন, আজ 5 দিন বাচ্চার বয়স দেখেন, এই দেখেন 5 দিন বাচ্চার বয়স কাকা, 5 দিনে 60 কেজি ওজন আছে কাকা দেখেন।
কাকা 5 দিনে মনে হচ্ছে 1.5 মাসের বাচ্চা, মনে হচ্ছে 1.5 মাসের বাচ্চা।
জি, 1.5 মাসের বাচ্চা মনে হচ্ছে, একদম কাঁচা লাভে।
এই যে লাভিটা কিন্তু একদম কাঁচা লাভি আছে।
জি কাকা, সার বাচ্চা কাকা, নাম রাখিছি ভুলা কাকা।
ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, এটা তো ভবিষ্যৎ। ভোলা।
জি
আচ্ছা, কালো রঙের ভোলা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, গাভীটা উলান পালান দেখা দিই আমরা 2 নাম্বারটার।
উলান পালান কথা কি বলবো কাকা, দেখেন এই দেখেন, এটাও 30 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি 30 লিটার কাকা।
এটাও 30 লিটার দুধ। আর মৌসুমী ডেয়ারি ফার্মে কখনো ভোগী যোগে কোনো কথাবার্তা হয় না, যেটা লিগেল সেটাই হবে।
না না, ভোগী যোগী কথা হবে না, যেটা লিগেল ওইটাই হবে ইনশাল্লাহ,
আচ্ছা, আর আপনি কিন্তু নিত্য নতুন কালেকশন করতেছেন, আর ভিডিও কিন্তু অনেকদিন যাবত করতেছেন, সব কিন্তু একদম রিয়েল কালেকশন দর্শকদের দেখাচ্ছেন।
ইনশাল্লাহ কাকা। একদম রিয়েল কালেকশন কাকা। এই গাবিগুলো যদি অন্য খামারে থাকতো টেকা চ্যালেঞ্জ করতো, আমি তো আসলে রোহিঙ্গা মানুষ কাকা, আমি ওইভাবে চ্যালেঞ্জ করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার খামারে 20-25 লাখ টাকা গাভীর গরু আছে, কিন্তু কাকা ওই যে 5,000 10,000 ভিডিওর সামনে নিয়ে এসে।
সবসময় গাবি থাকে ইনশাল্লাহ কাকা। না না না, ওইভাবে করে লাভ নেই কাকা, মানুষ জিনিস চিনে নিবি কাকা আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ছিল কাকা 2 নাম্বার গাভী।
জি, দুধের গ্যারান্টি 30 লিটার কাকা, একদম জেনুইন, জেনুইন 30 লিটার গ্যারান্টি কাকা।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটার? 30 লিটার জেনুইন 30টাই হবে। আচ্ছা, একদম খামারে এসে 30 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি কাকা জি।
আচ্ছা, এই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এই গাবিটা যদি কোনো দশ সময় নেয় 3,10,000 টাকা দাম কাকা।
3,10,000, এটাও 30 লিটার।
জি, আর এই যে উলান পালানটা দেখেন কাকা, 10 লাখ দেখান, আর চারটা মাঠ চার জায়গায় ছড়ানো দেখেন কত সুন্দর।
জি জি। আচ্ছা, চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে, প্রচুর জায়গা।
জি জি, এখন ওই জায়গা কতগুলো দেখেন, এই জায়গাগুলো, যে এই জায়গাগুলো কাকা ভরে যাবে একদম,
কাকা দুইটা গাভীতে 60 লিটার দুধ জেনুইন গ্যারান্টি দিবেন।
একদম জেনুইন গ্যারান্টি কাকা।
দুইটা যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি থাকবে?
দেখেন দুইটা গাবি একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশে দালাল ছাড়া যদি কেউ আসে তাহলে গাড়ির ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে দাম দর করার পরে।
জি কাকা, জি কাকা, জি জি
আচ্ছা, দাম দর করার পরে গাড়ি ভাড়া টোটালি ফ্রি।
জি কাকা
এটা ছিল 2 নাম্বার গাভী, সাইড করে দেন। 3 নাম্বার গাভী দর্শকদের আমরা দেখাই।
জি।
সিরিয়াল নাম্বার 3, মোশারফ কাকা আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
এটা হলস্টাইন ফিজিয়ান।
জি
আর আপনি কিন্তু বলেন সব কটা গাভী পাবনা জেলার ভিতর থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
কাকা, আমি তো বলতেইছি কাকা, আমার তো কোনো মনে করেন পাস ফুটে নেই, আমি কিভাবে ইন্ডিয়ায় যাবো কাকা এখন?
আচ্ছা, আপনি একমাত্র ব্যক্তি যে বলেন যে পাবনা জেলা থেকে সংগ্রহ করা কালেকশন।
জি জি জি, আর বাড়ির থেকে ভাই কাকা, গ্রামের থেকে একদম চ্যালেঞ্জ করে বললাম আমি গ্রামের থেকে গাবি কিনি, কোনো দর্শক বলতে পারবে না যে হাট থেকে গাবি কিনি আমি, সব সময় আমি গ্রামের থেকে গাবি সংগ্রহ করে।
তাও কাকা গ্রামগঞ্জে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই গ্রামগঞ্জের গাভী।
জি জি জি
আচ্ছা, প্রান্তিক খামারে যারা গরু বাছুর লালন পালন করে বিক্রি করে তাদের থেকে সংগ্রহ করেন।
জি কাকা, দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে কয়টা আছে গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চার সঙ্গে কি আছে কাকা?
বাচ্চা দেখেন, বাচ্চা আজকে দেখেন, বাচ্চা দেখেন দর্শক, কোদাল কিনে নিলে পাবনা থেকে যাওয়া লাগবে না কাকা। দেখেন বাচ্চা, আজকের দিন গেলে 4 দিন 5 দিন বাচ্চার বয়সে দেখেন লাভই আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন লাভির একদম কাঁচা লাভি।
জি, কি বাচ্চা দেখেন, এই দেখেন।
আর আপনি কিন্তু প্রত্যেকটা গাভীর সঙ্গে যেমন গাভী তেমন বাচ্চা।
জি জি অবশ্যই কাকা।
আচ্ছা, এসব কিন্তু কাটার কোনো ভয় নাই।
না, আল্লাহ পাক যদি বাঁচা রাখে আমার তো মারা যেতে পারে, কিন্তু এগুলা ইনশাল্লাহ মানে চোখের সামনে এখন বর্তমানে ভালো লাগতেছে কাকা।
জি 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 জি, মাশাআল্লাহ। কিছু গরু আছে কাকা যে গাড়িতে ওঠানোর সঙ্গে সঙ্গে মারা যায়, এরকম সিস্টেম হবে না।
না না, ওইগুলা নেই কাকা ইনশাল্লাহ। আমার এই গাভী, এই বাচ্চাগুলো দেখেন না, প্রত্যেকটা গাভীর সাথে যে বাচ্চাগুলো দেখাচ্ছে খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
এক কথা কোয়ালিটি সম্পূর্ণ সব কয়টাই।
জি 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 কাকা, সামসুসাই দেখেন কাকা, টিস্যু পেপার একদম, একদম টিস্যু পেপার দেখেন।
চামচা কেমন পাতলা হবে? আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো। আচ্ছা, এই গাভীটার
আর এর উলান পালানটা দেখেন 10 টাকা, আর বাচ্চাটা দেখেন, দেখেন 10 টাকা।
জি চারটা বাটি খুব সুন্দর চার ধারে ছাড়ানো আছে।
জি জি জি,
আচ্ছা, এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধ গ্যারান্টি 25 লিটার কাকা, একদম 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে কাকা।
এইটা 25 লিটার। সারা বাংলাদেশে খামার যেই আসুক না কেন আপনার খামারে এসে 2-4 দিন থেকে 25 লিটার দুধে 3 নাম্বার গাভী থেকে দহন করে নিতে পারবে।
জি জি কাকা জি।
দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয় দাম পড়বে 3,10,000 টাকা।
3,10,000।
জি কাকা জি,
কাকা আপনি কিন্তু দাম চাচ্ছেন, আর দর্শক
অবশ্যই কাকা, না আমি সব সময় গাভীর দাম চাই বেশি কাকা,
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা তো আছে, যেই নিক না কেন অবশ্যই সরাসরি খামারে এসে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই দাম দরকার সুযোগ আছে কাকা। জি জি জি
আচ্ছা, এটা ছিল কাকা 3 নাম্বার গাভী। সাইড কত না 4 নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি চলেন।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার একটা ডাবল বডি কাকা, সুরসার হাতির মতো দেখতে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষে অস্ট্রেলিয়ান জাতের গাভী, একদম মহিষের মতো কালো রঙের আর মহিষের মতো কিন্তু কাকা বডি স্ট্রাকচার,
জি, একদম মশার মতনই বডি টেক্সচার, কিন্তু উলানটা শুধু সাদা।
শুধু উলানটা সাদা।
জি, উলানটা সাদা কাকা।
তাতে কি ফ্রিজিয়ান ক্রস মরস আছে?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া কাকা।
তাহলে উলানটা সাদা আসলো কাকা।
উলান সাদা আসছে, আল্লাহ পাক দিয়েছে, হালকা খরচ থাকতেও পারে।
আচ্ছা আচ্ছা, আর এর যে উলানটা কি উলান আসছে?
এ উলান কাইটে দিয়ে ছোট শালপালেক মাথায় দিলে পারে নিয়ে যেতে পারবেন কাকা।
আর এসব উলান প্লান কিন্তু বড় গাভীগুলো ভিডিওতে বোঝা যায় না,
আসলে কাকা এসব গাভী নিতে হলে সরাসরি আসতে হবে খামারে কাকা।
খামারে আসতে হবে, খামারে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ গাভী, জি খামারে এসে দেখে নিতে হবে
আচ্ছা, এই মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভীটা পাবনা জেলা থেকে সংগ্রহ করা।
অবশ্যই কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা এটা?
জি এই দেখেন কাকা, কালকে বাচ্চা দেশ কাকা দেখেন।
আগামীকাল একদিন বয়স হয়েছে
জি জি, একদিন বয়স দেখেন 40 কেজি বাচ্চার ওজন হয়ে গেছে।
40 কেজি।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, বললামই তো যেরকম গাভী সেরকম বাচ্চা। আর এই যে লাভিগুলো কিন্তু একদম কাঁচা লাভি আছে।
অবশ্যই কাকা, একদম কাঁচা লাগে।
আচ্ছা, উলান পানে হাত দিলে কিছু কি বলবে?
হাত দিলি কাকা এই যে দেখেন ছোট সালপালও হাত দিতে পারবেন কাকা, দেখেন।
জি। আচ্ছা, এক কথায় প্রবাসী ভাইরা যারা বাইরে থাকে, দেশের বাইরে, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি জি জি, মা বোন সবাই দান করতে। জি কাকা জি।
আচ্ছা, এই গাভীটা যত একদিন বয়স বাচ্চার দুধ কিরকম দিবেন?
এটা কাকা আসলে আমার এলাকার থেকে গাভী কেনা, একদম চেনাশুনি লোকের গাভী, 30 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, একদম জেনুইন 30 লিটার দুধের গ্যারান্টি।
এটাও 30 লিটার। কাকা তাহলে তো তিনটে গাভী তো অলরেডি 90 লিটার দুধ তো গ্যারান্টি দিয়ে দিছেন।
4টা গাভী যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, মানে 110 কেজি দুধের গ্যারান্টি।
115 হয়, সেক্ষেত্রে 5 লিটার মাইনাস চারটে গরুর পার থেকে, সেক্ষেত্রে চারটে গরুতে 110 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, 4টা গরু পারে জেনুইন গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ।
যদি চারটে গরু একসঙ্গে নেয় তাহলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
4টা গাভী একসঙ্গে না, 4টা না, জোড়ায় জোড়ায় নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি কাকা।
আচ্ছা, আপনার খামারে আরো গাভী আছে।
জি কাকা জি
আচ্ছা, যে কটা দেখানো যায় দেখাবো, আর এর ভিতর থেকে যে দুটাই নিক না কেন সারা বাংলাদেশ আপ ডাউন গাড়ি ভাড়া আপনি বহন করবেন, যে আসুক না কেন।
জি কাকা জি।
আচ্ছা, চারটে এই গাভীটার দাম চাচ্ছিলেন
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় 3,10,000 টাকা দাম কাকা।
3,10,000।
জি
3,10,000-এ 4 নাম্বার গাভীটা অবশ্যই 30 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা ছিল 4 নাম্বার গাভী। টাকা সাইড করে আমরা 5 নাম্বার গাভী দর্শককে দেখাই।
জি স্যার।
সব কাকা সিরিয়ালে 5 নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ, সাদা রঙের চমৎকার একটা ডাবল বডি গাভী। কি জাত মানের এই গাভীটা কাকা?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
জি জি জি। বাচ্চার কথা আর কবলা কাকা, দেখেন অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে কাকা।
মাশাআল্লাহ কাকা, গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টটাই ভালো আর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু।
বাচ্চার পার্সেন্টটা আরো ভালো আছে কাকা। জি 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 জি।
বয়স কেমন হবে?
বয়স আজকের দিন গেলে বাচ্চার 3 দিন হবে কাকা।
লাভিটা একদম কাঁচা।
জি কাকা, এই গাভীটা যদি দশ নেবে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, একদম জেনুইন 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ কাকা।
3 দিনের দুধ কেমন পাওয়া যাচ্ছে? জেনুইন 18 লিটার দুধ সারা বাংলাদেশ। আচ্ছা, সারা বাংলাদেশ জেনুইন 18 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার হবে তো?
4টা বাঁট দেখেন না, 4 জায়গায় ছড়ানো কত সুন্দর দেখেন।
জি, আর একদম জেনুইন 18 লিটার দুধ আপনার থেকে দহন করার সুযোগ সুবিধা আছে।
মৌসুমী dairy farm এ 3 থেকে 4 দিন ভরে দুধ দহন করে দেখে নেওয়ার সুযোগ সুবিধাও আছে।
জি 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 অবশ্যই কাকা।
আচ্ছা, এই গাড়ির দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম চাচ্ছে কাকা 2,25,000 টাকা।
2,25,000।
জি অবশ্যই কাকা, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি
আর এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই কাকা। এই যে 1 থেকে 5 পর্যন্ত যে গাভি দেখালাম, দেখেন বাচ্চাগুলা কি কাকা, প্রত্যেকটার সাথে ইনশাল্লাহ।
জি জি জি,
আরো যে সামনে যেগুলো দেখাবো সবগুলো বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা ইনশাল্লাহ।
আরো সুন্দর হবে, আরো কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে।
জি জি জি
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম চাচ্ছিলেন
এই গরুটা যদি কোনো দর্শকের নেয় 2,25,000 টাকা দাম কাকা।
2,25,000।
জি জি হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি
এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গাভি। সাইড করে 6 নাম্বার গাভি দেখাই।
জি চলেন।
প্রতিবেদনের 6 নাম্বার আকর্ষণে আরো একটা গাভি নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বিশাল বডি গাভি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, অরিজিনাল জাত গাবি কাকা। জাত কাক কয় দেখেন, জাত চিনান লোকে, জাত চিনাতে হবে কাকা।
জি জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে গাভিটার?
দাঁতের দুইটা মাত্র কাকা, প্রথম বাচ্চা দেশে
2 দাঁত, প্রথম বাচ্চার সঙ্গে একটা সাদা ধবধবা একদমই বগের মতো।
কাকা। বাচ্চার কথা আর কি কব কাকা, অরিজিনাল যে বাচ্চা যাক কয় দেখেন, বকনা বাচ্চা, বকনা বাচ্চা তাও আবার কাকা ভবিষ্যৎ গাবি।
জি, অরিজিনাল বকনা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, ভবিষ্যতের একটা গরু।
জি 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 কাকা,
আচ্ছা, একদম খামার উপযোগী। আচ্ছা, তার গাভী দাঁতে আছে?
দুইটা দাঁত কাকা।
মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখেন, বিশেষ করে বাচ্চাটা কি সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখেন, কোয়ালিটি ফুল বাচ্চা একবার দেখেন, 100 100 বাচ্চা কাকা দেখেন।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ, জাত মানে 100 100 হবে এসবে। আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
দুধ এটা সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 20 লিটার দুধ আমার থেকে আইসি সাইডে 7 দিন আমার বাসায় থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
সারা বাংলাদেশ 20 লিটার দুধ আপনার থেকে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, উলান পালান কিন্তু আছে পিছনে প্রচুর।
উলান পালান কাকা এগুলো আছে মাকড়া উলানের, প্রথম গাবি মাকড়া উলানেরই হয় কাকা। আর কি উলানের গাবি দেখেন, 4টা বাঁট 4 জায়গায় ছড়ানো আছে, এ হচ্ছে জাত গাবি কাকা।
জি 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 জি, একদম যাতে মানে 100 100 হবে, খামার উপযোগী গরু, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দেখেন জাত জাত কাক কয় দেখেন। জি কাকা জি জি।
আচ্ছা, এটা ছিল কাকা 6 নাম্বার গাভী। দামটা কেমন চাচ্ছেন?
এই গাবিটা যদি কোনো দর্শকের নেয় 2,65,000 টাকা দাম কাকা।
2,65,000।
জি জি হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে। ছিল 6 নাম্বার, সাইড করে 7 নাম্বার দেখাই।
জি চলো
সিরিয়াল নাম্বার 7, আরও একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার, এটা ডাবল বডি, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
কাকা, সবগুলাই জাতমান গাবি কাকা, কোনোটা জাত কম নেই কাকা।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে কাকা।
9 দিন। দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এটা একদম জেনুইন 21 লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন 21 লিটার।
হ্যাঁ 21-22 লিটার, আপনি 21 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, দুই দাঁতের।
সারা বাংলাদেশ 21 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি কাকা, তাও আবার দুই দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
জি জি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
কোনো সম্ভাবনা নাই, কোনো রিস্কও নাই, নির্ভয়ে নিতে পারবে।
না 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 জি কাকা জি 21 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকছে কত লিটার? 21 লিটার। আর হাঁটাহুটো কিন্তু প্রত্যেকটা গাভী হাঁটাহুটো দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট হবে।
প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ সুস্থ সবল শান্তশিষ্ট।
দাম কেমন চাচ্ছেন এটার?
এই গাভীটা নিলে পারে 2,65,000 45,000 টাকা দাম কাকা।
2,45,000।
জি জি কাকা,
7 নাম্বার গাভী। আচ্ছা, কেউ যদি 7টা 8টা 9টা কেউ যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে?
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই সুযোগ সুবিধা আছে, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি কাকা, জি জি
এটা ছিল 7 নাম্বার, সাইড কিন্তু 8 নাম্বার দেখাই।
জি চলেন।
লাস্ট আকর্ষণ কাকা 8 নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর চমৎকার ডাবল বডি গাভী নিয়ে আসছেন। আপনি কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভিডিওরই লাস্টে একটা করে ডিসকাউন্ট এবং আকর্ষণ দিয়ে আসতেছেন।
জি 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 কাকা,
এটা ছিল 8 নাম্বার গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি
সচরাচর যারা ইউটিউবে ভিডিও দেখে তারা যদি এইসব গাভী আজকে ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে যে কোন গাভীটা কীরকম কোয়ালিটির।
জি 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 দাঁতে 4টা কাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
দাঁতে কয়টা আছে? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা?
বাচ্চার কথা ওই কি কব দেখেন, কি সুন্দর একটা বাচ্চা।
জি, সঙ্গে আছে বকনা বাচ্চা, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স আজ 22-23 দিন হয়েছে কাকা।
বয়স কেমন বাচ্চার? 22 থেকে 23 দিন।
জি জি জি
আচ্ছা, এই অবস্থায় কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি কাকা।
জেনুইন 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি কাকা জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম এটা 2,15,000 টাকা।
2,15,000 আপনি দাম চাচ্ছেন।
জি জি
আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে আসেন লাস্টের গরুতে কাকা।
কাকা, আচ্ছা যাক, দাম হচ্ছে আপনার 2 লক্ষ টাকা দাম, একদম 2,10,000 টাকা দাম কাকা।
তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি
আমার জন্য আরও কাকা 5,000 টাকা কমাই দিবেন কাকা, একদম 2,05,000 ফিক্সড, কোনো কথা বলা যাবে না, দর্শকের জন্য আমি বলে দিচ্ছি। আচ্ছা, কি দিচ্ছেন?
ঠিক আছে কাকা, 2,05,000 টাকা ফিক্স দাম ইনশাল্লাহ। দুধ 20 লিটার আমার থেকে দোয়ালে যাবে।
2,05,000, 2,05,000-এর 20 লিটার দুধের গাভী কিন্তু সচরাচর কেউ দেখাবে না, দিতেও পারবে না কাকা।
না না, বললে মুখ দিয়ে বললে পর অনেক বলা যায়, মুখ দিয়ে বললে তো লাভ নেই কাকা।
জি, আর এই গাভীটা কিন্তু সরজমিন আসে দেখলে বুঝতে পারবে যে গাভীটা কত বড় সড়ো গাভী।
জি জি জি
আচ্ছা, এসব গাভী বাচ্চাটাও চমৎকার আছে, গাভীটাও চমৎকার আছে, দুধেও ভালো আছে, দামও সাশ্রয় আছে, সব দিক যাচাই করে নিতে পারবে।
জি কাকা, জি ইনশাল্লাহ, অবশ্যই কাকা।
আচ্ছা, আজকে তাহলে কি 8 পিস গাভী দেখাবেন?
জি 8টায় গাবে দেখাবো কাকা।
খামারে তো 17-18 পিস গাভী আছে।
গাবে আছে কাকা, ওগুলো দেখাবো না, 8টায় দেখাবো।
আচ্ছা, অনেক ক্রেতা ভাই আসছে অনেক দূর দূরান্ত থেকে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে এই 7টা পর্যন্ত কি দেখাবেন?
8টা কাকা।
8টাই দেখাবেন?
জি জি।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
অনলাইনে সবাই কম বেশি চেনে।
জি ইনশাল্লাহ, কম বেশি সবাই চেনে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন আপনি মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।